মানে আল্লাহ পাকের। এবারে ভোট দেব ভাই ওই মানুষের, যে মানুষ হুকুম মানে আল কোরআনের, যে মানুষ হুকুম মানে আল কোরআনের, যে মানুষ ভয় পায় শুধু আল্লাহ তাআলার, যে মানুষ ভয় পায় শুধু আল্লাহ তাআলার। এবারে ভোট দেব ভাই ওই মানুষের, যে মানুষ হুকুম মানে আল কোরআনের, যে মানুষ হুকুম মানে আল্লাহ পাকের।
আবার ওই বড় কানে বড় কানে কিনেছে আমার মেয়ে।
যে যেখান থেকে আমার এই সুন্দর দৃশ্যময়, আহা, এই জায়গাটা কত সুন্দর লাগছে, মনে হচ্ছে আমি একটা ছবি উঠায় রাখি। ও অসাধারণ, মানে এটা একটা জ্বলন্ত বাড়ি দেখাচ্ছে আপনাদেরকে। দেখেন একবার নদীর মাঝে বাড়ি আছে, দেখুন এই যে নদীর মাঝে বাড়ি, বাড়িতে যা যা থাকে সব কিছু আছে। অনেকে যুক্ত হচ্ছেন প্রিয় ভাইরা। এটা হচ্ছে ঐতিহ্যবাহী সেই যমুনা নদীর তীর। যারা যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করুন যাতে আমি উৎসাহিত হই। যে সমস্ত ভাইরা যুক্ত হচ্ছেন, পরবর্তী যুক্ত হবেন, সব একটু কমেন্ট করুন কে কোথায় থেকে আমার কথাগুলো শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। মাহফিলে যাওয়ার পথে আপনাদের সাথে কথা বলার উদ্দেশ্যেই মাত্র আমি লাইভে এসেছি। আমি জানি অনেকেই আমার এই এর সাথে যুক্ত হচ্ছেন বা হবেন। সবার জন্য আমার দোয়া, ভালোবাসা, আন্তরিক মোবারকবাদ থাকবে। এই যে নদীর পথে যাচ্ছি কোরআনের দাওয়াত নিয়ে, আসলে গতকালকেও যেহেতু মাহফিল ছিল সেই সুবাদে হ্যাঁ একটু অসুস্থ, মাহফিলের সিজনের সময় চলছে। যারা টাঙ্গাইলের ভাইরা আছেন, যারা টাঙ্গাইলের ভাইরা আছেন, যারা যুক্ত হয়েছেন প্রিয় ভাইরা, যুক্ত হয়েছেন প্রিয় ভাইরা,
ওরা কথা বললে মামা কয়ে যায়। ওরা কয়ে বাজারে যা, বাজারে দেখা করে এদিকে মামা কাছে মামা।
এবারে ভোট দেব ভাই ওই মানুষের, যে মানুষ হুকুম মানে আল কোরআনের, যে মানুষ হুকুম মানে আল কোরআনে, যে মানুষ ভয় পায় শুধু তালার, যে মানুষ ভয় পায় শুধু আল্লাহ পাকের। এবারে ভোট দেব ভাই ওই মানুষের, যে মানুষ চলবে ফিরবে আল্লাহর পথে। প্রিয় ভাইরা, আলহামদুলিল্লাহ অনেকে যুক্ত হচ্ছেন। প্রিয় ভাইরা, একটু মেনশন করেন, একটু কমেন্ট করুন, যাতে আমি উৎসাহিত হই। আমি একবারে নৌ পথে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে একবারে পানি আর পানি থই থই করছে। সুন্দর দৃশ্যগুলো আমি আপনাদেরকে দীর্ঘ সময় দেখানোর একটু চেষ্টা করব। এই জন্য প্রিয় ভাইরা, আমি দেখতে পাচ্ছি আপনারা অনেকে যুক্ত হয়েছেন। একবারে ভাসমান নৌকার উপর দিয়ে ভেসে যাচ্ছে। দেখেন পানির যেই গতি সীমা, পানির ঢেউ, সময় স্রোত যেমন। সালাম আলাইকুম। হ্যাঁ, এই যে নৌকা ছাড়ছে বারোটা চল্লিশে, তো একটু দেরি, সাড়ে বারোটার পরে পঁয়ত্রিশ চল্লিশে, তাহলে তো সময় লাগবে। ঠিক আছে, আমি পাওয়ার আগেই ফোন দেবো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এই যে যার মাহফিলে যাচ্ছি, আসলে আমি যেখানে রওনা করেছি আমাদের যে মাহফিলের উদ্দেশ্যে, মাহফিলের এক ভাই, যুবক ভাই, তিনি ফোন দিয়েছিলেন। আগামী যে জাতীয় সংসদ নির্বাচন আসছে, এই নির্বাচনে আপনি কাকে চাচ্ছেন, আপনি কাকে দেখছেন যে আগামীর দিনে ক্ষমতায় কারা গেলে এদেশের মধ্যে চাঁদা মুক্ত, অন্যায় মুক্ত, ধর্ষণ মুক্ত এই দেশে একটি সুশীল সমাজ গঠন করা যায়। এই দুনিয়াতে চলাফেরা, উঠা বসায় সর্বক্ষেত্রেই তো আল্লাহর কোরআন এবং দিন। প্রিয় ভাইরা, এই যে অনেকেই যুক্ত হয়েছেন, ভাইরা আপনারা চুপ আছেন, একটু কমেন্ট করুন সবাই কেমন আছেন, কোন জেলা থেকে আসলে আমার লাইভগুলো দেখেন। আমি একটু জানতে চাচ্ছি যে আমার কোন কোন জেলার ভাইরা আমার সাথে যুক্ত আছে। আহ এটা হচ্ছে বাংলাদেশের ঐতিহ্যবাহী, আমরা উত্তরবঙ্গের যত ভাইরা আছেন, এই যমুনা সেতু দিয়ে যে পার হন, এই সেতুর একেবারে এই যে চর পড়েছে এগুলা, এদিকে পানি থই থই করে। আহ আমার বাসা পাবনাতে, পাবনা থেকে আমি এই নৌকাতে রওনা দিয়েছি পাবনা ডাকবাংলা ঘাট থেকে চৌহালির চর অর্থাৎ টাঙ্গাইল, টাঙ্গাইল নাগরপুর, নাগরপুর থানার একবারে সীমান্ত এলাকায় কোরআনের দাওয়াত নিয়ে আমি রওনা দিয়েছি। প্রিয় ভাইরা, সকলে কেমন আছেন অবশ্যই জানাবেন। আপনারা অনেকে আমার লাইভ দেখেন, প্রায় তেইশ জন মানুষ আপনারা আমার এই লাইভের সঙ্গে যুক্ত আছেন। আমি আপনাদেরকে সুন্দর একটি ইসলামী গজল শোনাবো, একটি ইসলামী সুন্দর গজল শোনাবো, ইসলামী গান শোনাবো। একটি নয়, কয়টি। আপনার কোন কোয়ালিটির ইসলামী গান শুনতে চান একটু কমেন্ট করুন যে হুজুর আমি আমি এই ইসলামিক গানগুলো ভালোবাসি, জিহাদি, মায়ের গজল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমের গজল, বিভিন্ন ইসলামী গান গজল আছে। আপনারা কোনটা শুনতে চান? আমি ইসলামী গজলগুলো বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যে যেখান থেকে আপনারা যুক্ত হচ্ছেন, বিশেষ করে আমি খুশি হব যদি আপনারা কমেন্ট করে যদি একটু আপনি আমাকে উৎসাহিত করেন, এই যে কমেন্ট করে যদি উৎসাহিত করেন। বত্রিশ জন আছেন, আমি তো আছি একবারে পানির উপর দিয়ে প্রিয় ভাইরা, এই যে ভাসতে ভাসতে যাচ্ছি। আহ আপনারা বাউান্ন জন অ্যাক্টিভ হয়েছেন, একটু কমেন্ট করুন কে কোন জেলা থেকে, আহ কোন স্থান থেকে আপনারা দেখছেন। একেবারে দেখতে পাচ্ছেন যে নদী এবং চর এলাকায় এসেছি, আহ এখানে শুধু পানি আর পানি। নৌ নৌ পথে কোরআনের দাওয়াত নিয়ে রওনা দিয়েছি বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা আহ টাঙ্গাইল জেলার নাগরপুর থানার একবারে সীমান্তে, চৌহালি আহ চৌহালি একবারে সীমান্তে এবং নাগরপুরের প্রথমেই। আহ পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত, কোরআনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহর দ্বীন এবং ইসলাম দিয়ে আমরা চলি। কিন্তু আপনি কি ভেবেছেন যে এই দুনিয়ার জমিন থেকে যখন আমি আপনি চলে যাব, ভালোবাসা, মায়া, মোহাব্বত সবকিছু রেখে কবরে যেতে হবে? তাহলে আপনার জীবনের ওঠা বসা প্রতিটা ক্ষেত্রেই ইবাদত হবে। যখন আপনি আল্লাহর দ্বীনকে মেনে নেবেন, যখন আপনি কোরআনকে মেনে নেবেন, যখন আপনি দ্বীনের পথকে মেনে নেবেন, দ্বীন ইসলামকে মেনে নেবেন, যারা কোরআনের পক্ষে থাকে, যারা ইসলামের পক্ষে থাকে, ওই মানুষগুলো কখনো আহ বেনামাজি, আহ লুচ্চা, বাটপার ওদেরকে নির্বাচিত করতে পারে না। কোরআন ওয়ালাকে নির্বাচন নির্বাচিত করতে হবে, দ্বীনের দায়ীকে নির্বাচিত করতে হবে। আমি আপনাদের কমেন্ট পাচ্ছি না বিধায়, আহ যেহেতু আজান শুরু হয়ে গিয়েছে, আমি আপনাদের কমেন্ট না পাওয়ার কারণে আমি গজল গাচ্ছি না। আহ আপনারা যারা যুক্ত আছেন, কোন কোয়ালিটির গজলগুলো আপনারা পছন্দ করেন, চয়েস করেন, একটু যদি জানাতেন তাহলে আমি সেই কোয়ালিটির একটি গজল আহ হামদে বারি তাআলা আমি শোনানোর জন্য আগ্রহ প্রকাশ করছি।
আমি আপনাদেরকে আর একটু নদীটা দেখানোর চেষ্টা করি। এই পাশ থেকে দেখুন, এই যে নদী দেখা যাচ্ছে, এই যে বিশাল বড়, আহ, এখানে কিছু বাড়িঘর আছে বোঝা যাচ্ছে একবারে সীমান্তে। আর এইদিকে আর আপনি কোনো বাড়িঘর পাবেন না, এদিকে শুধু চর আর মাটি আর মাটি পাবেন। এদিকে কোনো বাড়ি ঘরের কোনো সীমানাই আপনি দেখতে পাচ্ছেন না। প্রিয় ভাইরা দেখুন, একবারে আমরা যমুনা যে নদী, যে নদীর উপরে আমরা ভাসতে ভাসতে উত্তরবঙ্গের যত মানুষ আছি, মনে করেন ঢাকার উদ্দেশ্যে যদি আমরা যাই, আমাদের অবশ্যই এই যমুনা নদী আমাদেরকে পার হতে হয়, সেতু পার হতে হয়। সেতু পার হওয়া ছাড়া, যমুনার নদী পার হওয়া ছাড়া কিন্তু আমরা পার হতে পারি না। দেখুন এখানে কোনো বাড়ি ঘর, কোনো গ্রাম মহল্লা কিছু দেখতে পাচ্ছেন না, শুধু পানি আর পানি। আহ একেবারে ভাসতে ভাসতে আমরা চলে যাচ্ছি একেবারে আহ টাঙ্গাইলের চৌহালের নাগরপুরের সে চরে চলে যাচ্ছি। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে রাত্রিবেলাও ইনশাল্লাহ আমার এই ইউটিউব চ্যানেল থেকে আমি টাঙ্গাইলের মানুষের জন্য নতুন কিছু তথ্য আলোচনা করব। এজন্য রাত দশটার সময় আমি যুক্ত হব এই আমার এই লাইভেই। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন একটু মেহরবানি করে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনি কেমন আছেন একটু জানাবেন। অনেক আলহামদুলিল্লাহ শুক্রিয়া। পঁয়তাল্লিশ জন আমার এই লাইভের সঙ্গে অ্যাক্টিভ আছেন। আমি জানতে চাচ্ছি কে কোন জেলা থেকে আমার এই লাইভগুলো দেখেন, আমার ভিডিওগুলো দেখেন, কেমন লাগে। যদি আপনারা বলতে থাকেন তাহলে আমি আরো উৎসাহিত হই, আপনাদের প্রতি উৎসাহিত হই। আমি একটু গজল শোনাতে চাচ্ছি। আমি এটি কব গজল গাই। এই দুনিয়া ছেড়ে যেহেতু আমরা চলে যাব, সে কবরের মধ্যে যখন যাব সেই গজল আমি গাইতে চাচ্ছি। তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙেরই মেলা। কারে তুমি দিবা ধমক, কারে তুমি দিবা ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর নিয়ে আসবে আত্মীয় স্বজন, খবর নিয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। সাজাইবে মনের মতো, সাজাইবে মনের মতো, কি সুন্দর পরিপাটি।
কি হয়?
ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। প্রিয় ভাইরা, কবরের মাটি আমারে ডাকছেন, এই কবরের মাটিতে আমাদেরকে যেতে হবে। কবরের মাটিতে আমরা যাব, আমাদের কেউ যাবে না, আমাদের আত্মীয় স্বজন যাবে না, বন্ধু বান্ধব যাবে না। পানির গতি যেমন করে যাচ্ছে, মানুষের জীবনের গতিও চলে যাচ্ছে। এই দুনিয়া ছেড়ে আমরা যখন পরজগতে চলে যাব, এই দুনিয়ার মায়া ভালোবাসা ছেড়ে যখন আমরা অন্ধকার কবরে চলে যাব,
তোমার কইছিল যে এই লাঠিয়া তখন
তখন এই দুনিয়ার কেউ আমার পাশে যাবে না, আমার কাছে যাবে না, আমার সাথে যাবে না।
কইলাম
কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভালোবাসার মানুষ
না কয়লা।
দেব না
কেউ আপনার সাথে যাবে না, আপনার সাথে যাবে শুধু আপনার আমল, আপনার নেক ভালো কাজ।
আমি বলছিলাম
এই দুনিয়ায় চলাফেরা, উঠা বসায় জীবনে যত ভালো কাজ আমরা করেছি, জীবনে যত নেক কাজ আমরা করেছি, ওই নেক আমল, নেক কাজ, ভালো কাজ যদি আপনি এক ইঞ্চি পর্যন্ত করেন, ওই এক ইঞ্চিও অল্প সামান্য যদি ভালো কাজ করেন, ওইটাই আপনার জন্য পরকালে শান্তির জায়গা হবে।
পরে যাই যাওয়ার পরে জামাই
মহান আল্লাহ তাআলা বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কবরে চলে যাব, যাওয়ার পরে আপনার যেই জীবনের এক ইঞ্চি পর্যন্ত যদি আমরা ভালো কোনো কাজ করে থাকি, সেই ভালো কাজটাও খুশির জন্য যদি করে থাকি, সেই ভালো কাজটা বিনিময়ে মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে ওই পরকালে
গেটের বাইরে বলে বাইরে দিতে পারে না।
সেইটুকের বিনিময় মহান আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করবেন। এই জন্য প্রিয় ভাইরা, এই দুনিয়া ছেড়ে তো আমরা চলেই যাব। আমাদের উঠা বসা, চলাফেরা, কথাবার্তারা, প্রতিটি কাজ, প্রতিটি মুহূর্ত যেন আমাদের হয় আল্লাহর দ্বীনের রাহে, কোরআনের জন্য হয়, দ্বীনের জন্য হয়, ইসলামের জন্য হয়। প্রিয় ভাইরা, আমি আবার আমি আপনাদের কাছে বলি, আমি এসেছি বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা পাবনা থেকে টাঙ্গাইলে এই কোরআনের দাওয়াত নিয়ে যাচ্ছি। একেবারে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি নদী পথে, নৌপথে আমি কোরআনের দাওয়াত নিয়ে আহ নৌকায় ভাসতে ভাসতে আমি আপনাদের দিকে চলে যাচ্ছি। এই যে নৌকা আহ দেখতে পাচ্ছেন যে পানির গতি আমাদের কাছ থেকে অতিক্রম করে, যেমন দেখেন এই পানির গতি কেউ ধরে রাখতে পারবে না, এই পানির গতি কেউ বেঁধে রাখতে পারবে না, পানির গতি কেউ আটকে রাখতে পারবে না, ধমক দিয়ে এখানে থামানো যাবে না। মানুষের জীবনের গতিটাও এই পানির মতো এরকম করেই আস্তে আস্তে চলেই যাবে। প্রিয় ভাইরা, আজকে রাত দশটার পরে আমি বাংলাদেশের টাঙ্গাইল জেলা নাগরপুর থেকে আমি লাইভে থাকব। রাত দশটার পরে অবশ্যই আপনারা শরিক হবেন, আমার লাইভে যুক্ত হবেন, কমেন্ট করবেন কে কোন জেলা থেকে, কোন স্থান থেকে, কে কোথায় থেকে আমার দেখতে পাচ্ছেন।
আপনারা লবণ নিয়ে আসবে না?
ভাত খাচ্ছেন নাকি? আহ লবণ হয় নাই না?
আমার কথা শোনে না পা, আমার মেয়ে খারাপ, আমি মানলাম আমার মেয়ে খারাপ, বেয়াদব।
আহ
বেয়াদব ভালো না। কিন্তু আপনার ছেলে দিয়ে এত শাসন করছেন, আপনার ছেলে দিয়ে এসব বাস
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি
আর যারা এখন পর্যন্ত যুক্ত ছিলেন সবার জন্য অসংখ্য অগণিত ধন্যবাদ, ভালোবাসা, শুভকামনা থাকবে। আমি লাইভটি আর দীর্ঘক্ষণ করছি না। আমি আপনাদেরকে একটু সর্বশেষ কিছু টাইমে সুন্দর করে এই নদীর পথ, এই চরের পথ একটু দেখাতে চাই। আর সবাইকে দাওয়াত থাকবে, আপনারা রাত দশটার পরে আমার এই ইউটিউব চ্যানেল iqra waz যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, আপনারা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এখান থেকে আমি লাইভ দেওয়ার চেষ্টা করি। সামনে জাতীয় নির্বাচন ঘিরে প্রতিটি রমজানের আমলগুলো, বিভিন্ন আলোচনাগুলো আমি চিন্তা করেছি প্রতিটা দিন কিছু কিছু লাইভের মাধ্যমে আমি আপনাদেরকে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখতে থাকুন, আমি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই একবারে চর, যেখানে
তাও আমি কিছু করি না। আপনি ছেলে কেন আপনার ছেলে মা
পানি আর পানি থই থই করছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা চর, মানে এখানেও পানি ছিল, পানি অনেক পানি ছিল, পানি কমে এখন চর পড়েছে।
মনে না পায় এসব টোনা জাদু আপনি এগুলো করেন, আপনি করেন তো আপনি ছেলে মা না করে, আমরা জাদু টোনার ভিতরে থাকি না পা না, ওসব ফল নাই না পা, ওসব করে না পা, ও জাদু যদি কোনো প্রমাণ দেখাতে মনে না পা, যদি কোনো প্রমাণ দেখাতে
তো সবাই ভালো থাকবেন। আমি এখানে শেষ করছি।
দেখাতে পারেন,
দোয়া ও শুভকামনা, ভালোবাসা থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রমাণ দেখাইতে পারলে আপনি করেন যে এই কাজগুলো করছেন।